আজ আমাদের জন্য একটি ঐতিহাসিক দিন, তাই না? ঈশ্বর তার বাক্যে কি বলেছেন তা দেখুন, যিরমিয় 33 অধ্যায় 7 পদে, আর আমি যিহুদার ও ইস্রায়েলের বন্দীদশা ফিরাইব এবং পূর্বকালের ন্যায় পুনর্বার তাহাদিগকে গাঁথিয়া তুলিব। তারা শিক্ষা নিয়েছে। যদি আপনি ভালোবাসার মাধ্যমে শিক্ষা না পান, তাহলে শেষ পর্যন্ত কষ্টের মাধ্যমে শিক্ষা পাবেন। তাই ঈশ্বরকে অনুরোধ করুন, আমাকে ভালোবাসার মাধ্যমে শেখান। ঈশ্বরের ঘরে যাও, ঈশ্বরের আত্মা যা বলবেন তার বশীভূত হও, যা আপনার যাজকের মুখের মাধ্যমে কথা বলবে। আপনি আপনার হৃদয়ে অনুভব করবেন যে বার্তাটি আপনার জন্য ছিল। এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়ানো বন্ধ করুন। আসুন, কারণ ঈশ্বর আপনার জন্য একটা নতুন জীবন দিয়েছেন। আমরা এখন প্রার্থনা করব। পিতা, আমি এখন প্রার্থনা করি, আমি এই ব্যক্তিকে আশীর্বাদ করি, আর আমি মন্দকে বলি, তাদের জীবন থেকে এখনই ছেড়ে দাও, যিশুর নামে। আর আপনি বলুন, আমি বিশ্বাস করি।